ক্লাস 11-এর পরিবেশ বিদ্যার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করা হবে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার দ্বিতীয় অধ্যায়ের ভারতের শক্তির প্রেক্ষাপট। ভারতের শক্তির প্রেক্ষাপট থেকে সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর তোমাদেরকে বলে দিব, পাশাপাশি উত্তরটাও বলে দিব এবং বুঝিয়ে দিব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা প্রত্যেকে বিষয়টা বুঝতে পারবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি সেকেন্ড সেমিস্টার পরীক্ষার প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের কমপ্লিট নোটস নিতে চাও, তাহলে নিচে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। কীভাবে নোটসটা পাবে সেটা সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিব। তোমরা একবারেই কিন্তু সবগুলো নোট পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথমে আলোচনা করব মান দুইয়ের নোটস নিয়ে। তো মান দুই থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে সেই প্রশ্নগুলো পরপর আলোচনা করে দিচ্ছি। প্রথম প্রশ্ন যেটা আছে, বাণিজ্যিক শক্তি সম্পদ বলতে কি বোঝো? দেখো, বাণিজ্যিক শক্তি সম্পদটা কি? যে সকল শক্তির উৎস সাধারণত অর্থের বিনিময়ে করতে হয় তাদের বাণিজ্যিক সম্পদ বলা হয়। বাণিজ্যিক শক্তি সম্পদ বলা হয় মানে যে সকল শক্তির উৎস সাধারণত অর্থের বিনিময়ে, অর্থাৎ টাকার মাধ্যমে ক্রয় বিক্রয় হয়, সেই শক্তি সম্পদ সেটাকেই বলা হচ্ছে বাণিজ্যিক শক্তি সম্পদ। যেমন বিদ্যুৎ, পেট্রোলিয়াম, কয়লা প্রভৃতি বাণিজ্যিক শক্তি হিসাবে পরিচিত, কারণ উপভোক্তাকে এই সকল সম্পদ কিনতে মূল্য দিতে হয়। দেখো, বিষয়টা তোমাদের কাছে আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। বিদ্যুৎ, পেট্রোলিয়াম, কয়লা প্রভৃতি বাণিজ্যিক শক্তি হিসাবে পরিচিত, কারণ উপভোক্তারা অর্থাৎ যারা কেনে এই সমস্ত জিনিস তাদের কিন্তু তার সম্পদ কিনতে গিয়ে তার মূল্য দিতে হয়। নেক্সট প্রশ্নটা দেখো, অবাণিজ্যিক শক্তি সম্পদ বলতে কি বোঝো? দেখো, যে সকল শক্তির উৎসগুলি কোনো প্রকার অর্থ খরচ ছাড়াই সংগৃহীত হয়ে থাকে এবং বিনিময়ে কিন্তু কোনো খরচ হয় না, যেটাকে বলা হয়, তাকে অবাণিজ্যিক শক্তি সম্পদ বলে। যেমন জ্বালানি কাঠ, আখের ছিবড়া, খড়, এ সমস্ত মানে শক্তি সম্পদকে বলা হয় অবাণিজ্যিক শক্তি সম্পদ। তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে যে সকল শক্তি উৎসগুলি কোনো প্রকার অর্থ খরচ ছাড়াই সংগৃহীত হয়ে থাকে তাকেই বলা হয় অবাণিজ্যিক শক্তি সম্পদ। উদাহরণ কি? জ্বালানি কাঠ, আখের ছিবড়া, খড়, এই সমস্ত। দেখো, নেক্সট প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? দেখো, প্রস্তরীভূত জীব দেহ থেকে দেহ হলো জীবাশ্ম। জীবাশ্মের সংজ্ঞাটা যদি বলা যায়, এটা কোথায় পাওয়া যায়? পাললিক শিলার মধ্যে পাওয়া যায়। আচ্ছা, ভূগর্ভে সুদীর্ঘকাল যাবৎ সংরক্ষিত আধুনিক জীবদের যে সামগ্রিক বা আংশিক প্রস্তরীভূত যে ছাপ, সেটাই হচ্ছে গিয়ে জীবাশ্ম।
তাই এখানে কি বলা হয় যে প্রস্তরীভূত জীবদেহ হলো জীবাশ্ম। তো জীবাশ্ম সম্পর্কে আলোচনা করে দিলাম। এবার বল জীবাশ্ম জ্বালানি জিনিসটা কি? তাই কোনো প্রস্তরী মতো কার্বন সমন্বিত জীবদেহে দেহ যখন জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে। যেমন কয়লা, পেট্রোলিয়াম, এ সমস্ত হচ্ছে জীবাশ্ম জ্বালানি। নেক্সট যে প্রশ্ন আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, সৌরশক্তি ব্যবহারের অসুবিধাগুলি লেখো। কি কি অসুবিধা? 1 নম্বর অসুবিধা, পিভি সেলের সৌর উৎপাদন ক্ষমতা সীমিত, 1 নম্বর। 2 নম্বর কি, শীতল ও নাতিশীতোষ্ণ ও তুন্দ্রা অঞ্চলে সূর্যের তাপ কম থাকায় সৌরশক্তি উৎপাদন করা কষ্টসাধ্য। 3 নম্বর, রাতে এবং বর্ষাকালে সৌরশক্তি উৎপাদনে ব্যাঘাত ঘটে। দেখো সৌরশক্তির সুবিধা তোমরা প্রত্যেককে জেনেছো। এবার অসুবিধা, পরীক্ষা থাকতে পারে অসুবিধাগুলি লেখো। তো অসুবিধা, পিভি সেলের যে সৌরশক্তি উৎপাদন ক্ষমতা সীমিত থাকে, অর্থাৎ বেশি মাত্রা উৎপাদন করতে পারে না, এরা নির্দিষ্ট মাত্রায় উৎপাদন করতে পারে। 2 নম্বর কি, শীতল আর নাতিশীতোষ্ণ এবং তুন্দ্রা অঞ্চলে সূর্যের তাপ কিন্তু বেশি মাত্রায় থাকে না, সূর্যের তাপটা কম থাকে। সে কম থাকে কি হয়, সেখানে সৌরশক্তি উৎপাদন করা কিন্তু কষ্টসাধ্য হয়ে থাকে। 3 নম্বর কি, রাত্রে এবং বর্ষাকালে, দেখো রাত্রে তো সূর্য আলো থাকে না, আর বর্ষাকালে কিন্তু মেঘ থাকার কারণে কি হয় যে সূর্য কিন্তু প্রায় দেখা যায় নাই বলে চলে, অর্থাৎ সূর্য দেখা যায় না। তখন কি হয় যে সৌরশক্তি উৎপাদন কিন্তু ঠিকঠাক মতো হয় না, অর্থাৎ সৌরশক্তি উৎপাদনে কি হয়, ব্যাঘাত ঘটে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, কয়লাকে কালো হিরে বলা হয় কেন? ব্ল্যাক ডায়মন্ড কেন বলা হয়? দেখো অ্যান্সারটা কি, অর্থনৈতিকভাবে কয়লা এবং হিরে উভয়ই অত্যন্ত মূল্যবান। এটি শক্তির উৎপাদন ও শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিল্প বিপ্লবের সময় থেকে কয়লার অর্থনীতির জন্য হীরের মতো গুরুত্বপূর্ণ, তাই কয়লাকে কালো হিরে বলা হয়। দেখো এই মান দুইয়ের প্রশ্ন এখানে যতটুকু আলোচনা করে দিয়েছি, এভাবে লিখতে পারলে কিন্তু প্রত্যেকে তোমরা মান দুইয়ে দুই পেয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি যে বায়োগ্যাস শক্তি কি? বায়োগ্যাস শক্তি কি? তো বায়োগ্যাস শক্তিটা কি? বায়োগ্যাস শব্দটি সাধারণত অক্সিজেনের অনুপস্থিতিতে জৈব পদার্থকে, এখানে বলছে বায়োগ্যাস, এই শব্দটা কি সাধারণত অক্সিজেনের অনুপস্থিতিতে জৈব পদার্থের জৈবিক ভাঙনের দ্বারা উৎপাদিত একটি গ্যাসীয় মিশ্রণকে বোঝায়। অর্থাৎ কি বল, জৈবিক ভাঙনের দ্বারা উৎপাদিত গ্যাসীয় মিশ্রণটাকে বোঝায়, সেটা হচ্ছে মিশ্রণকে বোঝাচ্ছে। এটি কি? এটি নবায়নযোগ্য শক্তির উৎস এবং কাঁচামাল যেমন বায়োমাস থেকে উৎপাদিত হতে পারে, কৃষিজ পৌরসভা থেকে উৎপাদিত হয়, সবুজ বা খাদ্যবর্জ্য, সার, উদ্ভিদ উৎপাদনে এবং পয় প্রণালী নিষ্কাশনে এই কি বলবো যে বায়োগ্যাস শক্তি উৎপাদন করা হয়ে থাকে।
নেক্সট প্রশ্ন দেখো কি আছে, বায়োগ্যাস কি? দেখো এখানে বায়ো গ্যাস শক্তি ছিল এটা, এবার হচ্ছে বায়োগ্যাস কি। তো বায়োগ্যাসটা কি জেনে রাখা উচিত তোমাদেরকে। কি বায়োগ্যাস হলো গ্যাসের মিশ্রণ যার প্রধান উপাদানগুলো কি মিথেন অর্থাৎ CH4, carbon dioxide CO2। Methane শক্তির একটি উৎকৃষ্ট উৎস যা যানবাহন কি বলবো যানবাহনের জ্বালানি, তাপ উৎপাদন এবং বিদ্যুৎ উৎপাদন করতে ব্যবহার করা যেতে পারে। তো দেখো এখানে বলা হয়েছে বায়োগ্যাস কি একটা যে মিশ্র গ্যাস, সাধারণত এর মধ্যে কি থাকে, মিথেন থাকে এবং কার্বন ডাই অক্সাইড থাকে। এটা কি কাজে ব্যবহার, উৎকৃষ্ট মানের জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। কি কি ক্ষেত্রে, যানবাহনে, তাপ উৎপাদনে, বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে এই বায়োগ্যাস কিন্তু শক্তি, বায়োগ্যাসটা ব্যবহার করা হয়ে থাকে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, এরপরে মান 6-এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো তোমাদেরকে আবার বলে দিচ্ছি, তোমরা যদি কমপ্লিট নোটস পেতে চাও বা কমপ্লিট নোটস যদি নিতে চাও তাহলে তোমাদেরকে বলবো নিচে যে নাম্বারটা দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি ঠিক সময় মতো তোমাদের সঙ্গে যোগাযোগ করে নিব, কীভাবে নোটসগুলো পাবে সেটা জানিয়ে দিব। দেখো কি আছে, সৌরশক্তি ব্যবহারগুলি লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্ন মান 6 থাকতে পারে। সৌরশক্তির ব্যবহারগুলি লেখো। আবার তোমাদের দেখো যে এই সৌরশক্তি ব্যবহার মান 6-এর জন্য আলোচনা করে দিচ্ছি, আবার এই প্রশ্নটাই হয়তো পরীক্ষায় মান 2ও থাকতে পারে। তো যেরকম প্রশ্ন থাকবে সেরকম মানে যেরকম নাম্বার থাকবে সেই হিসাবে তোমরা অ্যান্সারটা লিখবে। ওকে, দেখো কি আছে সৌরশক্তি ব্যবহার কি, 1 নম্বর দেখো সৌরশক্তির গুরুত্বপূর্ণ ব্যবহার। সৌরশক্তি হলো একটি নবায়নযোগ্য, অক্ষয় এবং সাশ্রয়ী শক্তি। সৌরশক্তি ব্যবহার করে পরিবেশ দূষণ কিছুটা হলেও কমানো সম্ভব। তো ভারতে যে সৌরশক্তি এর ব্যবহারগুলো কি কি দেখো, 1 2 3 করে আলোচনা করে দিচ্ছি। 1 নম্বর কি আছে, ব্যাটারি চার্জ করার জন্য সৌরশক্তি ব্যবহার করা হয়। 2 নম্বর রান্নার জন্য সৌরশক্তি ব্যবহার করা হয়, অর্থাৎ সোলার কুকার যেটাকে আমরা বলি। নেক্সট বাড়ির জন্য সৌরশক্তি ব্যবহার করা হয়, তো সোলার ওয়াটার হিটারে ব্যবহার করা হয় সৌরশক্তি। তো এইগুলো ক্ষেত্রে ভারতে বেশিরভাগ কিন্তু সৌরশক্তিগুলো ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া গ্রামাঞ্চলে সৌরশক্তি কী কী ব্যবহার সেগুলো সম্পর্কে আলোচনা করি। গ্রামাঞ্চলগুলি রান্না, শুকনো, বিদ্যুৎ ইত্যাদির মতো বিভিন্ন উদ্দেশ্যে, দেখো কি বলছে, গ্রামীণ অঞ্চলগুলি রান্না, শুকানো, রান্না করার ক্ষেত্রে অর্থাৎ যেটা আমরা সোলার কুকার বলি, সোলার কুকারে কিন্তু সৌরশক্তি ব্যবহৃত হয়। তা শুকানো অর্থাৎ কোনো জিনিসকে শুকাতে ব্যবহার করা হয়। তাই বিদ্যুৎ ইত্যাদির মতো, বিদ্যুৎ বলতে যে সোলার প্যানেল, সোলার প্যানেল থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হয়। কি বলা হচ্ছে, ইত্যাদির মতো বিভিন্ন উদ্দেশ্যে এই শক্তি থেকে উপকৃত হতে পারে। ভারতে বিদ্যুৎ উৎপাদন ব্যয়বহুল, তাই সৌরশক্তি সর্বোত্তম উপায়। নেক্সট রান্নার জন্য সৌরশক্তি। দেখো এই পয়েন্টটা কিন্তু একটু আগেই আলোচনা করলাম, এখানে আবার পয়েন্ট আকারে দেওয়া হয়েছে। দেখো কি রান্নার জন্য সৌরশক্তি, রান্না করার জন্য সৌরশক্তি ব্যবহার করা সহজ। প্রচলিত চুলায় রান্না না করে সোলার ওভেন রান্না করলে জ্বালানি ও বিদ্যুৎ বিল সাশ্রয় হয়। দেখো রান্না করতে অন্যান্য জ্বালানি যদি ব্যবহার করা হয় তাহলে মানে সেক্ষেত্রে কি গ্যাস গ্যাস পুড়বে, গ্যাস পুড়িয়ে রান্না করা হয়। তাছাড়া বিদ্যুতে হিটারের সাহায্যে যদি রান্না করা হয় তাহলে এটা কী হয়, বিদ্যুৎ বিলের খরচ হয়। কিন্তু যদি রান্না সৌরশক্তিতে, এই সৌরশক্তির সাহায্যে অর্থাৎ সোলার ওভেনে যদি রান্না করা হয় তাহলে কিন্তু সেই জ্বালানি বলো বা বিদ্যুৎ বিলই বলো, উভয় কিন্তু সাশ্রয় হবে, অর্থাৎ বাঁচবে। নেক্সট, শিল্পের জন্য সৌরশক্তি। দেখো, ভারী যন্ত্রপাতি এবং সরঞ্জাম ব্যবহারের কারণে শিল্পগুলিতে উচ্চ স্তরের বিদ্যুতের প্রয়োজন হয়। সৌরশক্তির মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা যায়। সৌরশক্তি ব্যবহার করলে বিদ্যুৎ বিলের কিন্তু নিয়ন্ত্রণে থাকে। এক কথায় বিদ্যুৎ বিলের সাশ্রয় হয়। শিল্পে যে সৌরশক্তি ব্যবহার করা হয় সেক্ষেত্রে বিদ্যুতের সাশ্রয় হয়ে থাকে। নেক্সট, ব্যাটারি চার্জ করার জন্য সৌরশক্তি। দেখো, ভিডিও গেম খেলার জন্য ব্যবহৃত ব্যাটারিগুলি দিনের আলোতে চার্জ করা যেতে পারে। তাছাড়া বিদ্যুৎ সাশ্রয়ের জন্য সারাদিন সূর্যের আলোতে রিজার্ভার ব্যাটারি ব্যাংক চার্জ করে যা রাতে একটি ব্যবহার করা যায়। নেক্সট পয়েন্ট কি আছে, সোলার ওয়াটার হিটার। দেখো, সোলার হিটার প্রতিস্থাপনের মাধ্যমে কি হয়, জল সহজে গরম করা যায়, তাতে বিদ্যুৎ বিলের সাশ্রয় হয়ে থাকে। তো এইগুলো হচ্ছে কি সৌরশক্তির ব্যবহার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট যে প্রশ্নটা আলোচনা করবো দেখে নাও, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পূর্ব ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি লেখো। পূর্ব ভারতে তো দেখো বিভিন্ন কারণের জন্য পূর্ব ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি অধিক কেন্দ্রীভবন ঘটেছে, কারণগুলি আলোচনা করা হলো। দেখো পরপর আলোচনা করে দিচ্ছি। দেখো, কয়লার সহজলভ্যতা। পূর্ব ভারতের পূর্বাঞ্চল দেশের সর্বাধিক কয়লা সমৃদ্ধ এলাকা। দেখো, পূর্ব ভারতে একাধিক কয়লা সমৃদ্ধ এলাকার কারণ এখানে একাধিক কয়লা খনি রয়েছে। কি কি? পশ্চিমবঙ্গের আসানসোল, রানীগঞ্জ, ঝাড়খণ্ডের ঝরিয়া, বোকারো, করণপুরা, গিরিডি, উড়িষ্যার তালচের, রামপুর প্রভৃতি স্থানে কয়লা উৎপাদনের জন্য বিখ্যাত। নেক্সট, বিদ্যুতের ব্যাপক চাহিদা। দেখো, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড পূর্ব ভারতের চারটি রাজ্যে অত্যন্ত জনবহুল। তাছাড়া এই অঞ্চলে একাধিক শিল্পাঞ্চল যেমন পশ্চিমবঙ্গের হুগলি শিল্পাঞ্চল, আসানসোল, দুর্গাপুর শিল্পাঞ্চল, ঝাড়খণ্ডের জামশেদপুর, ঘাটশিলা শিল্পাঞ্চল, সিনি বোকারো, ধানবাদ শিল্পাঞ্চল ও মুড়ি হাতিয়া শিল্পাঞ্চল, উড়িষ্যার রাউরকেল্লা শিল্পাঞ্চল অবস্থিত। এর ফলে কী হয়, এই শিল্পাঞ্চলগুলিতে বিদ্যুতের ব্যাপক চাহিদা রয়েছে। ওকে, নেক্সট, অন্যান্য শক্তি সম্পদের অভাব। দেখো, পূর্ব ভারতের অন্যান্য ভারতের রাজ্যগুলিতে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস আহরণ হয় না। পর্যাপ্ত পরিমাণে জলবিদ্যুৎ উৎপাদন উপযোগী খরস্রোত নদী নেই। ফলে কি হয়, কয়লা নির্ভর তাপবিদ্যুৎ উৎপাদনের গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। নেক্সট, ঐতিহাসিক কারণ। দেখো, এখানে ঐতিহাসিক কারণটা কি আলোচনা করা হয়েছে বিষয়টা বোঝার চেষ্টা করো। ইংরেজ শাসনের সময় গড়ে ওঠা ক্যালকাটা ইলেকট্রনিক সাপ্লাই কর্পোরেশন নামে বিদ্যুৎ সংস্থার দ্বারা উৎপাদিত বিদ্যুতের 100 ভাগই হলো তাপবিদ্যুৎ।
এই সংস্থার অধীনে আছে মূলাজোড়া, কাশীপুর, মেটিয়াবুরুজ, দিশেরগড়, টিটাগড়, বজবজ ভিত্তি তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপাদিত বিদ্যুৎ শক্তি কলকাতা ও তার পার্শ্ববর্তী শিল্পাঞ্চলের জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তির চাহিদা মেটায়। নেক্সট, অন্যান্য সুবিধা কি কি এখানে দেখো। এই অঞ্চলে NH2 অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে 2, 6, 23, 31, 33 এগুলো জাতীয় সড়কের নাম্বারগুলো দেওয়া হয়েছে। প্রভৃতি জাতীয় সড়ক এবং পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলপথের মাধ্যমে গড়ে ওঠা উন্নত পরিবহন ব্যবস্থা। নেক্সট পয়েন্টটা কি বলেছে, তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রয়োজনীয় দক্ষ প্রযুক্তিবিদ ও সুলভ শ্রমিক পাওয়া যায়। নেক্সট পয়েন্ট কি আছে, শিল্পোন্নয়নের জন্য সরকারি উদ্যোগ প্রভৃতিও এখানে তাপবিদ্যুৎ কেন্দ্রের একত্রীকরণ অনুকূল পরিবেশ সৃষ্টি করেছে। এই পয়েন্টগুলো লিখে নিতে পারলেই যথেষ্ট। ওকে, নেক্সট প্রশ্নটা দেখো, ভারতের তাপবিদ্যুৎ উৎপাদনের অনুকূল পরিবেশগুলি লেখো। দেখো, ভারতের তাপবিদ্যুৎ উৎপাদন অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করা হলো, পরপর দেখো আলোচনা করে দিয়েছি। কাঁচামালের সহজলভ্যতা, তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় কাঁচামাল যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি ভারতে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। 2 নম্বর পয়েন্ট, পর্যাপ্ত জলের যোগান। ভারত নদীমাতৃক দেশ, সুতরাং তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় জলও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। নেক্সট পয়েন্ট, তাপবিদ্যুতের চাহিদা। ভারত পৃথিবীর অন্যতম জনবহুল দেশ হওয়ায় পর্যাপ্ত পরিমাণে তাপবিদ্যুতের চাহিদা রয়েছে। নেক্সট পয়েন্ট, উন্নত পরিবহন ব্যবস্থা। দেখো, ভারতের উন্নত পরিবহন ব্যবস্থার কারণে বিদ্যুৎ কেন্দ্র ও কাঁচামাল উৎপাদক অঞ্চলগুলির যোগাযোগ ব্যবস্থা সুবিধাজনক। নেক্সট পয়েন্ট, পর্যাপ্ত শ্রমিকের যোগান। ভারত জনবহুল দেশ হওয়ায় এখানে শ্রমিকের যোগান খুবই বেশি। এই ছিল আজকের টপিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রত্যেককেই বিষয়টা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।